নমস্কার বন্ধুরা, আমি Sushobhan এবং আপনাদের সবাইকে স্বাগত জানাই অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে। আজ আমরা এমন এক অধ্যায়ের কথা বলবো যা শুনলে আপনার রক্ত গরম হয়ে যেতে পারে, গর্বে আপনার বুক ভরে উঠতে পারে। আমরা সবাই ইতিহাসে পড়েছি কিভাবে একটি British company, East India Company, বণিকের ছদ্মবেশে এসে আমাদের দেশকে ২০০ বছরের জন্য গোলামির শৃঙ্খলে বেঁধে ফেলেছিল। সেই ইতিহাস ভোলার নয়, সেই অপমান ভোলার নয়। কিন্তু বন্ধুরা, কথায় বলে সময় বা নিয়তির চাকা সবসময় ঘোরে। আজ 2025 সালে দাঁড়িয়ে সেই ইতিহাসের চাকা এমনভাবে ঘুরছে যা ব্রিটিশরা হয়তো দুঃস্বপ্নেও কল্পনা করতে পারেনি। আজ ভারত সেই পুরনো ঔপনিবেশিক শক্তি ব্রিটেনকে তারই খেলাতে, তারই ময়দানে হারিয়ে দিচ্ছে। একে যদি আপনি Reverse Colonization বলেন বা বিপরীত উপনিবেশবাদ বলেন, তাহলে আপনি ভুল বলবেন না। আজকের এই এপিসোডে আমরা কোনো সাধারণ খবর নিয়ে আলোচনা করব না। আমরা আলোচনা করব এক নিঃশব্দ বিপ্লব নিয়ে, এক স্ট্র্যাটেজিক টেক ওভার নিয়ে, যা গত 10 বছরের ভারতের নেতৃত্বে ঘটেছে। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা আজকের বাস্তব। তাই শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আজ আপনারা যা জানতে চলেছেন তা ভারতের আগামী 100 বছরের ইতিহাসকে নতুন করে লিখতে চলেছে। বন্ধুরা, যে কোনো দেশের দুটি প্রধান শক্তিস্তম্ভ থাকে, তার অর্থনীতি এবং তার যোগাযোগ ব্যবস্থা বা টেলিকমিউনিকেশনস। যদি কোনো দেশের এই দুটি স্তম্ভের উপর নিয়ন্ত্রণ কায়েম করা যায়, তাহলে সেই দেশকে নিয়ন্ত্রণ করা সময়ের অপেক্ষা মাত্র। আর ভারত ঠিক সেই কাজটাই করেছে। কিছুদিন আগেই ফিনান্সিয়াল টাইমসের একটি খবর গোটা দেশে, বলতে পারেন গোটা বিশ্বে আলোড়ন ফেলে দিয়েছে। ভারতের ভারতী এন্টারপ্রাইজ অর্থাৎ এয়ারটেলের কর্ণধার সুনীল ভারতী মিত্তাল ব্রিটেনের সবথেকে গুরুত্বপূর্ণ টেলিকম কোম্পানি ব্রিটিশ টেলিকম গ্রুপের প্রায় 25% শেয়ার কিনে নিয়েছেন। 3.2 বিলিয়ন পাউন্ডের এই বিনিয়োগ কোনো সাধারণ বিনিয়োগ নয়, এটা হলো ব্রিটেনের স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেমের মধ্যে সরাসরি প্রবেশ। ভাবুন একবার, যে দেশের সরকার আমাদের ফোন ট্যাপ করত, আমাদের উপর নজরদারি চালাতো, আজ সেই দেশের যোগাযোগ ব্যবস্থার বোর্ডে একজন ভারতীয় বসে সিদ্ধান্ত নেবেন। দেশের নিরাপত্তা থেকে শুরু করে মানুষের ব্যক্তিগত কথাবার্তা সবকিছুই এই টেলিকম নেটওয়ার্কের উপর নির্ভরশীল। আর সেই নেটওয়ার্কের একটা বড় অংশের মালিক এখন ভারত। ন্যারেটিভ বা বয়ান এখন আমাদের হাতে আসতে শুরু করেছে।
এটা তো শুধু গল্পের শুরু বন্ধুরা, আসল খেলা তো এখনো বাকি। শুধু টেলিকম নয়, গত 10 বছরে 1000-এরও বেশি ব্রিটিশ কোম্পানিকে ভারতীয় সংস্থাগুলি কিনে নিয়েছে। এটা কোনো অতিরঞ্জিত সংখ্যা নয়, এটা বাস্তব। যে ব্রিটিশরা আমাদের শিল্পকে ধ্বংস করে নিজেদের দেশের শিল্প গড়ে তুলেছিল, আজ তাদের সেই শিল্পের ডিএনএ, তাদের গর্বের প্রতীকগুলি একে একে ভারতের মালিকানাধীন হয়ে যাচ্ছে। একবার তালিকাটা দেখুন। সেই ব্রিটিশ আভিজাত্যের প্রতীক জাগুয়ার ল্যান্ড রোভার আজ কার হাতে? আমাদের টাটার হাতে। যে গাড়িতে চড়ে ব্রিটিশ রাজপরিবার অহংকার করত, সেই গাড়ি আজ তৈরি হয় এক ভারতীয় কোম্পানির ছত্রছায়ায়। ব্রিটেনের চা মানেই ছিল টেটলি টি, আজ সেই কোম্পানিটিও টাটা গোষ্ঠীর অধীনে। অর্থাৎ ব্রিটিশদের সকালের চায়ের কাপেও এখন ভারতের নিয়ন্ত্রণ। শুধু তাই নয়, ব্রিটেনের শিল্প বিপ্লবের ভিত্তি ছিল তার স্টিল ইন্ডাস্ট্রি। সেই পোর্ট ট্যালবটের বিশাল স্টিল কারখানাও আজ টাটা স্টিলের অংশ। শিশুদের খেলনার জগতে ব্রিটেনের সবচেয়ে বড় নাম ছিল হ্যামলেজ। সেই হ্যামলেজ আজ রিলায়েন্সের মালিকানাধীন। ভারতের উইপ্রো কিনে নিয়েছে ব্রিটেনের বিখ্যাত IT consultancy সংস্থাগুলোকে। বন্ধুরা, এগুলোকে শুধু ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ ভাবার ভুল করবেন না, এগুলো হলো স্ট্র্যাটেজিক অ্যাকুইজিশন। এর মাধ্যমে ভারত ব্রিটেনের অটোমোবাইল, স্টিল, চা, রিটেল এবং টেকনোলজি এই পাঁচটা প্রধান শিল্পক্ষেত্রের গভীরে প্রবেশ করেছে। ঠিক যেমন East India Company আমাদের লবণ, নীল এবং কাপড়ের ব্যবসা দখল করে আমাদের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছিল, আজ ভারতীয় কোম্পানিগুলো ব্রিটেনের অর্থনীতির মূল ভিত্তিগুলোকে কিনে নিয়েছে। একেই বলে ইতিহাসের কাব্যিক বিচার বা পোয়েটিক জাস্টিস। আপনারা হয়তো ভাবছেন এই বিশাল টেক ওভার সম্ভব হয়েছে কিভাবে? এর পেছনে রয়েছে এক গভীর কূটনীতিক খেলা, যার কেন্দ্রে রয়েছে ভারত ব্রিটেন মুক্ত বাণিজ্য চুক্তি বা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট। এই চুক্তিটি নিয়ে প্রায় 7-8 বছর ধরে আলোচনা চলছিল, কিন্তু ব্রেক্সিটের পর ব্রিটেনের অর্থনীতি যখন ভেঙে পড়ে, তখন তাদের কাছে এই চুক্তি সই করা ছাড়া আর কোনো উপায় ছিল না। এই চুক্তির শর্তগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই চুক্তি অনুযায়ী ভারত থেকে ব্রিটেনে রপ্তানি হওয়া প্রায় 99% পণ্যের উপর থেকে আমদানি শুল্ক বা ট্যারিফ তুলে নেওয়া হয়েছে। অর্থাৎ আমাদের দেশের তৈরি পোশাক, মশলা, চাল, ডাল, ইঞ্জিনিয়ারিং পণ্য সবকিছুই ব্রিটেনের বাজারে প্রায় বিনা বাধায় প্রবেশ করতে পারবে। অন্যদিকে ব্রিটেন থেকে ভারতে আসা পণ্যের উপর থেকে শুল্ক কমানো হয়েছে, কিন্তু পুরোপুরি তুলে নেওয়া হয়নি। যেমন স্কচ হুইস্কির উপর 150% শুল্ক কমিয়ে 75% করা হয়েছে। ভাবুন একবার, আমাদের প্রায় সমস্ত পণ্যের জন্য তাদের দরজা সম্পূর্ণ খোলা, আর তাদের কিছু বাছাই করা পণ্যের জন্য আমরা আমাদের দরজা সামান্য খুলেছি।
এটা কোনো বাণিজ্য চুক্তি নয়, এটা ব্রিটেনের অর্থনৈতিক আত্মসমর্পণ। যে দেশ আমাদের সম্পদ লুট করে বড়লোক হয়েছিল, আজ তারা নিজেদের অর্থনীতিকে বাঁচাতে ভারতের শর্ত মেনে নিতে বাধ্য হচ্ছে। এই চুক্তির ফলে আমাদের দ্বিপাক্ষিক বাণিজ্য খুব শীঘ্রই $100 বিলিয়ন ছাড়িয়ে যাবে, যার সিংহভাগ লাভ হবে ভারতের। অর্থনীতি তো একটা দিক, কিন্তু আসল খেলাটা হচ্ছে প্রযুক্তি বা টেকনোলজি নিয়ে। যে কোনো দেশের আসল শক্তি হলো তার প্রতিরক্ষা এবং বৈজ্ঞানিক প্রযুক্তি, যা তারা কখনো অন্য কোনো দেশকে দেয় না। এগুলোকে বলা হয় দেশের মুকুটমণি বা ক্রাউন জুয়েলস। কিন্তু আজ ব্রিটেন তার সেই মহার্ঘ মণিগুলোকেও ভারতের হাতে তুলে দিতে বাধ্য হচ্ছে। ভারতের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান অ্যামকা এর জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল একটি শক্তিশালী ইঞ্জিন। ফ্রান্স ছাড়া কেউই আমাদের সম্পূর্ণ প্রযুক্তি দিতে রাজি ছিল না, কিন্তু ব্রিটেন এগিয়ে এসেছে। রোলস রয়েস তাদের 120 কিলো নিউটনের থ্রাস্টের যুদ্ধবিমানের ইঞ্জিন সম্পূর্ণ ইন্টেলেকচুয়াল প্রপার্টি ভারতকে দিতে প্রস্তুত। তারা শুধু ইঞ্জিন বিক্রি করছে না, তারা নো how এবং নো why, অর্থাৎ এই ইঞ্জিন কিভাবে বানাতে হয় এবং কেন বানাতে হয়েছে তার সম্পূর্ণ জ্ঞান আমাদের হাতে তুলে দিচ্ছে। এর অর্থ প্রতিরক্ষা প্রযুক্তিতে ভারত এক লাফে কয়েক দশক এগিয়ে যাবে। ব্রিটেনের বিখ্যাত প্রতিরক্ষা সংস্থা থেলস ইউকে তাদের অত্যাধুনিক মিসাইল প্রযুক্তি ভারতের ভারত ডাইনামিক্সে হস্তান্তর করেছে। বিএই সিস্টেম হায়দ্রাবাদে এয়ার টু এয়ার মিসাইল তৈরির কারখানা স্থাপন করছে। মহাকাশ গবেষণাতেও এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছে। ভারতী এয়ারটেলের ওয়ান ওয়েব প্রজেক্ট স্টারলিংকের মতো এক বিশাল স্যাটেলাইট নেটওয়ার্ক তৈরি করছে, যা শুধু দ্রুতগতির ইন্টারনেটই দেবে না, এর মধ্যে মিলিটারি গ্রেড স্যাটেলাইট কমিউনিকেশন এবং সার্ভেলেন্সের ক্ষমতাও থাকবে। অর্থাৎ ভারত এবং ব্রিটেন একসাথে মিলে শত্রুপক্ষের উপর নজরদারি চালাবে। বন্ধুরা, একবার শান্ত মাথায় ভাবুন, যে দেশ আমাদের সামান্য রাইফেলও দিতে চাইতো না, তারা আজ তাদের সবথেকে গোপন এবং শক্তিশালী প্রতিরক্ষা প্রযুক্তি আমাদের হাতে তুলে দিচ্ছে। কেন? এর পেছনে রয়েছে এক গভীর ভূরাজনৈতিক সমীকরণ বা জিওপলিটিক্যাল ইকুয়েশন। ব্রিটেনের এই অভূতপূর্ব ভারত প্রেমের পেছনে কোনো নিঃস্বার্থ ভালোবাসা নেই, এর পেছনে রয়েছে তাদের অস্তিত্ব রক্ষার লড়াই। ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে যাওয়ার পর ব্রিটেনের অর্থনীতি কার্যত ভেঙে পড়েছে। তাদের নতুন বাজার এবং নতুন শক্তিশালী বন্ধু প্রয়োজন। আর এই মুহূর্তে ভারতের থেকে ভালো বন্ধু আর কে হতে পারে? তাদের নিজেদের পার্লামেন্টের মন্ত্রীরাই স্বীকার করেছে যে this agreement with India is a testament of our survival, not for growth. অর্থাৎ এটা তাদের বেঁচে থাকার রসদ, বিকাশের নয়।
ব্রিটেনের অভ্যন্তরীণ অবস্থাও খুব খারাপ। একদিকে অর্থনৈতিক সংকট, অন্যদিকে অভিবাসন বা ইমিগ্রেশন নিয়ে তীব্র সামাজিক বিভেদ। সম্প্রতি লন্ডনে লক্ষ লক্ষ মানুষ পাকিস্তানি অভিবাসীদের বিরুদ্ধে রাস্তায় নেমেছে। তাদের slogan, we don't want this cockroaches. British প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার নিজেও অভিবাসীদের স্রোত ঠেকানোর কথা বলে প্রবল চাপের মুখে। এই পরিস্থিতিতে তারা ভারতের মতো দেশের দক্ষ পেশাদার বা স্কিল্ড প্রফেশনালস, ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং বিনিয়োগকারীদের জন্য রেড কার্পেট পেতে স্বাগত জানাচ্ছে। আর অন্যদিকে কিছু নির্দিষ্ট গোষ্ঠীর অভিবাসীদের দেশ থেকে বের করে দিতে চাইছে। এই সিলেক্টিভ অ্যাপ্রোচ প্রমাণ করে যে তাদের ভারতের টাকা, প্রযুক্তি এবং মেধা তিনটেই প্রয়োজন। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, আমেরিকা কোথায়? ব্রিটেন আমেরিকার সবথেকে ঘনিষ্ঠ বন্ধু। আমেরিকার অনুমতি ছাড়া ব্রিটেন সাধারণত কোনো বড় পদক্ষেপ নেয় না। তাহলে ভারতের সাথে ব্রিটেনের এই ঘনিষ্ঠতা, বিশেষ করে প্রতিরক্ষা প্রযুক্তি হস্তান্তরের বিষয়ে আমেরিকা চুপ কেন? এখানেই লুকিয়ে আছে আসল জিওপলিটিক্স। বন্ধুরা, আমরা বারবার বলি আন্তর্জাতিক রাজনীতিতে যা দেখানো হয় তা আসলে একটি সাজানো নাটক বা স্টেজড ড্রামা। পর্দার আড়ালে আসল খেলাটা চলে। আমেরিকার আজকের দুনিয়ায় একমাত্র এবং প্রধান শত্রু হল চীন। আমেরিকাকে চীনের ওপর থেকে তার অর্থনৈতিক নির্ভরতা কমাতে হবে এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনকে আটকাতে হবে। আর এই কাজে আমেরিকার সবথেকে বেশি প্রয়োজন ভারতকে। ওয়াশিংটন খুব ভালো করে জানে যে ব্রেক্সিটের পর দুর্বল ব্রিটেনকে যদি তারা ভারতের সাথে জোট বাঁধতে না দেয়, তাহলে ব্রিটেন বাধ্য হয়ে চীনের দ্বারস্থ হবে, যা আমেরিকার জন্য আরও অনেক বেশি বিপজ্জনক। তাই আমেরিকা একটি বড় ক্ষতি আটকানোর জন্য একটি ছোট ক্ষতি মেনে নিচ্ছে। তারা ব্রিটেনকে ভারতের শিবিরে আসতে দিচ্ছে, কারণ তারা জানে যে একটি শক্তিশালী ভারত এবং ব্রিটেনের জোট আখেরে ইন্দো প্যাসিফিকে চীনকে আটকানোর কাজেই লাগবে। এটা ট্রাম্পের ট্রানজিশনাল ফরেন পলিসির একটি নিখুঁত উদাহরণ। বন্ধুরা, আমরা এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। এক নতুন বিশ্ব ব্যবস্থা বা New World Order তৈরি হচ্ছে। এই নতুন ব্যবস্থায় আমেরিকা, চীন, রাশিয়া বা ইউরোপ নয়, কেন্দ্রে থাকবে ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ থেকে প্রায় ৮ বছর আগে লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়ামে দাঁড়িয়ে বলেছিলেন, আমাকে যে ভাষায় প্রশ্ন করা হয় আমি সেই ভাষাতেই উত্তর দিতে জানি। আজ তিনি এবং তার সরকার সেটা করে দেখিয়েছেন। ব্রিটিশরা আমাদের উপর শাসন চালিয়েছিলেন, আজ আমরা তাদের অর্থনীতি এবং শিল্পকে শাসন করছি। এই ঘটনা শুধু একটা কোম্পানির কেনাবেচা বা বাণিজ্য চুক্তির মধ্যে সীমাবদ্ধ নয়, এটা ভারতের পুনর্জাগরণের কাহিনী। এটা এক প্রাক্তন উপনিবেশের তার প্রাক্তন শাসকের উপর মানসিক, অর্থনৈতিক এবং কৌশলগত বিজয়।
আজ ব্রিটেনকে বুঝতে হচ্ছে যে ভারতের সাথে অংশীদারিত্বই তাদের বাঁচার একমাত্র পথ। চীনের সাথে তারা এই চুক্তি করতে পারত, কিন্তু তারা জানে চীন তাদের প্রযুক্তি কপি করে তাদেরকে এই বাজার থেকে ছুঁড়ে ফেলে দেবে। কিন্তু ভারত এক বিশ্বস্ত এবং শক্তিশালী পার্টনার। বন্ধুরা, এই যে এক অবিশ্বাস্য পরিবর্তন ঘটছে, এর সম্পূর্ণ সদ্ব্যবহার করার দায়িত্ব এখন আমাদের দেশের কোম্পানি এবং সরকারের উপর। ব্রিটেনের দুর্বলতাকে কাজে লাগিয়ে তাদের প্রযুক্তিকে গ্রহণ করে আমাদের দেশকে এক আনস্টপেবল সুপার পাওয়ারে পরিণত করার এটাই সেরা সুযোগ। ভবিষ্যৎ লেখা হচ্ছে এবং সেই ভবিষ্যতের কলম আজ ভারতের হাতে। যে ব্রিটিশ সূর্য কখনো অস্ত যেত না, সেই সাম্রাজ্যের আকাশে আজ ভারতের উদীয়মান সূর্যের ছটা। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনারা ভারতীয় হিসেবে গর্ব অনুভব করেন, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। আপনার মতামত কমেন্টে জানান। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।